বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন অন্ধ ভক্ত ও ত্যাগী কর্মীরূপী মোহাম্মদ নজরুল ইসলাম পাবনা থেকে সাইকেল যোগে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়েছেন। তিনি পাবনা জেলার আটঘরিয়া গ্রামের তিন নম্বর ওয়ার্ড বিএনপির জয়েন্ট সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করছেন। দেলোয়ার হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
জানা গেছে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এর সঙ্গে সাক্ষাৎ এবং তার নিকট একটি বিশেষ বার্তা পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে তিনি এ ব্যতিক্রমী যাত্রা শুরু করেছেন। দলের প্রতি গভীর ভালোবাসা ও আনুগত্য থেকেই তার এই দীর্ঘ সাইকেল যাত্রা বলে জানিয়েছেন স্থানীয় নেতাকর্মীরা। আজ সকালে নিজ এলাকা থেকে শুভেচ্ছা ও দোয়া নিয়ে তিনি ঢাকার পথে যাত্রা করেন। তার এই উদ্যোগকে ঘিরে এলাকায় ব্যাপক আলোচনা সৃষ্টি হয়েছে। অনেকেই তার এই সাহসী ও ব্যতিক্রমী পদক্ষেপকে দলের প্রতি নিষ্ঠা ও ভালোবাসার অনন্য দৃষ্টান্ত হিসেবে উল্লেখ করেছেন।
উনি মানে সঠিকভাবে উনি
সাইকেল নিয়ে কি আপনি এখন কি ঢাকায় যাবেন?
হ্যাঁ, ঢাকায় যাবো।
কটার দিকে রওনা হয়েছেন এই সাইকেল নিয়ে?
আমি ফজরের নামাজের পর পরে রওনা দিই।
কোথা থেকে?
পাবনা আটঘরিয়া থেকে।
দীর্ঘ পথ পাড়ি দিয়ে তিনি নিরাপদে গন্তব্যে পৌঁছাতে পারেন এ কামনায় স্থানীয় নেতাকর্মী ও সমর্থকরা তার জন্য শুভকামনা।